সব জায়গায় উদারতা বিলিয়ে দেবেন না। খানিকটা স্বার্থপরতা নিজের জন্য সঞ্চয় করে রাখুন, নিজেকে রক্ষা করতে, নিজস্ব সম্পদ করায়ত্ত রাখতে, সর্বোপরি নিজের মূল্য নিজে বুঝে নিতে এবং অন্যকে বুঝিয়ে দিতে স্বার্থপরতা ভীষণ জরুরি। অন্তত আত্মসুখী, স্বার্থমগ্ন মিত্রির ছুরিরূপ বন্ধু বেশি শত্রুদের সামনে একটা স্বার্থপরতার দেওয়াল তুলে রাখা ভীষণ প্রয়োজন। কিছু সময় আপনাকে বুঝিয়ে দেওয়া দরকার যে সব কিছুর সঙ্গে আপোষ করে এসেছেন বলেই আপনাকে পাপোশ মনে করে পা মুছে চলে যাওয়ার অধিকার কারণ নেই। কেউ স্বার্থ মিটিয়ে আপনাকে ত্যাগ করার আগে আপনি বরং পাপোশের মতো তাকে ছুঁড়ে ফেলে দেওয়ার অভ্যেস তৈরি করুন। কারণ আপনি যত উদারতা দেখাবেন, আপনার প্রাপ্যের অঙ্ক তত সংকীর্ণ হবে। তাই নিজের জন্য খানিকটা নয় স্বার্থপর হলেন ক্ষতি কি? সবাই তো নিজেকে নিয়ে ব্যস্ত। আপনার স্বার্থ আপনি ছাড়া আর কেই বা দেখবে?